যখন খুব বেশি ব্যস্ত থাকি নিজের ব্যক্তিগত কাজ কিংবা বাচ্চাদের পরীক্ষা নিয়ে, তখন চেষ্টা করি এমন কিছু সহজভাবে রান্না করার জন্য যেটা রান্না করতে সময় কম লাগবে আর খেতেও হবে অনেক বেশি মজা। সেরকম একটি রেসিপি হচ্ছে এই ডাল ডিমের তরকারিটা। এটা রান্না করা যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। ওই একটা তরকারি দিয়ে একদম তৃপ্তি মতো খাওয়া যায়। তো আজকে আমি সেরকমই ডাল ডিমের তরকারিটি রান্না করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে 4টা ডিম আগে থেকে সিদ্ধ করতে বসিয়েছি একটা চুলায়, আর অন্য পাশে আমি আলুকে লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়ে তাতে লবণ এবং হলুদ মেখে সুন্দরভাবে অল্প তেলে ভেজে নিয়েছি। আলুগুলোকে মোটামুটি ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিয়ে সেই তেলের মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে তেলের সাথে মিশিয়ে এবার ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলোকে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। একটা পিস আমার ছেলে খেয়ে নিয়েছে। তো যাই হোক, ডিমটাকে এপাশ ওপাশ করে হালকা ভেজে নিয়েছি। এখানে বলে রাখি, ডিমটা যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু রাবারি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু হালকা ভাজা হলে নামিয়ে নিচ্ছি। তারপর সেই তেলের মধ্যে আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর একটা মশলা রেডি করেছিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ, 3টি রসুনের কোয়া আর একটা টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার পেস্টটা সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া। মশলাটা খুব ভালো করে কষিয়ে এখন আমি ঝোল দিয়ে দিলাম। ঝোলের পানি আপনারা দেখতে পাচ্ছেন একদম টকবক করে ফুটছে। সেই পর্যায়ে আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে 3-4 মিনিট ঢেকে রান্না করে তারপর ডিমগুলোকে দিয়ে দিয়েছি। সাথে আমি এখানে 6-7টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার ভালো করে রান্না করে নিলে আমার ডাল ডিমের তরকারিটা রেডি হয়ে যাবে। বাসায় যদি ধনিয়া পাতা থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আমার কাছে ছিল না তাই দিইনি। এই ডাল ডিমের তরকারিটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে, আর আমি একটু ঝোল করে রান্না করেছি। ব্যস্ততার সময় এই ধরনের রান্নাই হচ্ছে আমার শেষ ভরসা, আর তাছাড়া ব্যাচেলার আপু ভাইদেরও অনেক কাজে লাগবে।